কে আপনি যোগেশ্বর? ওই যোগা ফোন লে, ফোন লে। কি আপনি, তোমায় জিজ্ঞেস করলাম না কে তুমি? রিপোর্টার, কিসের রিপোর্টার তুমি? তুমি মধ্যখান দিয়ে চলে চলে এলে। এতগুলো রিপোর্টার বসে আছে, উনি হঠাৎ খেয়ে দিয়ে উঠে ভাবলেন ও বা তুলতে হবে, চল চল চল। যাই হোক, কি বৌদির কি হাসি মারি। যাই হোক, ভেবে ভোট দেবেন, কাকে ভোট করবেন? এই সৎ স্বচ্ছ মেয়েটিকে না একজন দুর্নীতি যারা দুর্নীতিগ্রস্ত পার্টি তাদের ক্যান্ডিডেটকে। যাই, এইবার আর একটা কথা রইল, আপনারা সবাই জানতে চান কে কে আমার কি হয়। কে আমার বোন হয়, অগ্নি আমার বোন। আমি এর পরিচয় দিই না, তাহলে তাহলে ভাববে সবাই ও অগ্নি বোন তো, তা দাদার বোন তো সব কিছুই পাবে। কোনোদিন ওকে কোনো এক্সট্রা মাইলেজ দিই না, ওকে কোনোদিন এক্সট্রা কিছু দেয় না, বরঞ্চ আমাকে বললে পারে ওকে আমি বকি, তুই পাওয়ার আগে দেখ তোর আশেপাশে সবাই পেয়েছে কিনা, তারপরে তুই আমার থেকে চাইবি। আর আজ পর্যন্ত অগ্নি এমন একটি মেয়ে কি আমার দরকারে সেই সময় হাজির হয়নি হয়নি যা বলেছি তাই করেছে, যখন বলেছি তাই করেছে। এইসব পিকচার দেখেন না, এমএলএ ফাটাকেষ্ট, তারপরে অভিমন্যু, এইসব যাকে সাজিয়েছে ফ্যাশন করে আমাকে, সেটা অগ্নি। ডান্স বাংলা ডান্স অগ্নি, যতগুলো দেখেছে সব অগ্নি। তো অগ্নিকে আমার হয়ে বিশ্বাস করতে পারেন, আপনাদের পাশে দাঁড়াবে, যখন চাইবেন তখন দাঁড়াবে। আর যদি না দাঁড়ায় তাহলে ও জানে আমি কি করতে পারি, এমন মার মারবো ওকে, ও রাত্রির তিনবার তিনবার চারবার চারবার পাঁচবার করে ঘুরবে। কি আবার কি হাসি তোমার, তোমার হাসিটা খুব ভালো লাগছে, যাই বলো। ও মন খুলে হাসছে কিন্তু, যাই বলো মন খুলে হাসছে। যাক, এবার হ্যাঁ আমি জানি জানি ডায়লগ বলতে হবে, জানি সব। কেন একটা নিজস্ব এজেন্সি, ওরা হিন্দু মুসলমান নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, ওরা সিপিএম নয়, বিজেপি নয়, কংগ্রেস নয়, কেউ নয় ওরা। ওরা বলেছে ইনি পয়সার হিসেব দেননি। কত টাকার আপনার মনে হয়? এক হাজার, দু হাজার, এক লাখ, দু লাখ, এক কোটি, দশ কোটি, একশো কোটি, হাজার কোটি? না, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি।
দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি, আর না দিয়ে বলছে আমাদের একশো দিনের পয়সা দিচ্ছে না, কি করে তোমাদের কাজ দেবো? যদি আপনারা কাজ না পেয়ে থাকেন একশো দিনের, তার জন্য দায়ী বিজেপি নয়, তার জন্য দায়ী হলেন উনি, ওনার সরকার, যে পয়সা নিয়ে কোথায় গুলিয়ে ফেলেছে বুঝতে পারছে। তো আমি বলছি টাকাটা গেল কোথায়? দু কোটি তিরিশ লক্ষ টাকা তো এক পয়সা নয়, টাকাটা গেল কোথায়? আরে সেটা তোমার মতো আমিও খুঁজছি, কোথায় গেল? এদের থেকে হিসাব চাওয়া কোনো ভুল ব্যাপার, বুঝলি? এরা তো সাড়ে বারো হাজার টাকা প্রধানমন্ত্রী বাথরুম তৈরি করার জন্য দিয়েছিল, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছিল। আরে বাথরুমের টাকা ছেড়ে দিয়েছে স্যার, কি করবেন? আমি সব ছোট ছোট কথা বলি, আমি বলি আপনি ভোট দেবেন, তো আমার প্রশ্ন কেন দেবেন আর কাকে দেবেন, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেহেতু আমি বিজেপি করি, আমি চেঁচিয়ে বলবো না বিজেপিকে ভোট করুন, আমি বলি না। আমি বলি পাঁচ মিনিট ভোট দেওয়ার আগে ভাববেন। কি ভাববেন? আচ্ছা আমার সঙ্গে মিলিয়ে কথা বলুন তো, হ্যাঁ কি না? বিজেপি একবার বলুন, বিজেপি কি দুর্নীতি করা পার্টি? আর জোরে বল, গরু চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে, তাহলে এটা কি পার্টি হলো? এটা স্বচ্ছ সৎ পার্টি। আর বিজেপি এমন একটা পার্টি যাকে তাকে প্রতিবাদী, যাকে তাকে ক্যান্ডিডেট করে না, আমাদের একটা প্রসেস আছে। তাহলে বুঝে দেখুন, একটা সৎ স্বচ্ছ পার্টি এইরকমই একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেট অগ্নিমিত্রা পালকে সিলেক্ট করেছে। এইবার সেকেন্ড, আমাদের অপোজিশনে যে পার্টি আছে, আপনি বলুন তারা দুর্নীতি করে? জোরে বল, হ্যাঁ। গরু চুরি করে, বাড়ি চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে। তো সেই পার্টি দুর্নীতিতে একদম মহাশি করে বসে আছেন, তারা একজনকে সিলেক্ট করেছে। এবার তোমাদের ওপর উচিত, তোমরা ভাবো কে আমরা কাকে ভোট করব। সৎ, স্বচ্ছ, সরল একজন আমাদের ক্যান্ডিডেট অগ্নিমিত্রা পালকে, না আমরা একটা দুর্নীতিগ্রস্ত তাদের যে সিলেক্ট করেছে তাকে দিয়ে পাঠ করব। এটা আপনাদের উপর ডিপেন্ড করছে, কেন ভবিষ্যৎ আপনাদের তৈরি করতে হবে। আর এবারে যদি ভবিষ্যৎ পরিবর্তন না নেন, তাহলে পশ্চিমবঙ্গের যে অবস্থা হবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। এমন ওরা ঝাঁপিয়ে পড়বে, সেটা আর ফেরত দেওয়া যাবে না, ওরা ফেরত দিতেও পারবো না। যাই হোক, আমি কি বলছি ভাববেন, দেখবেন, চোখ বন্ধ করবেন না, ভেবে তারপরে ভোট করবেন।
কিন্তু যেহেতু অনেক বড় সুপারস্টার আমি, তো আমাকে সে সময় বাবুল মানে এই বাবুল নয়, বাবুল মিউজিক ডাইরেক্টর আর পুলক বন্দ্যোপাধ্যায় একটা গান লিখেছিলেন, বলে মিঠুনদা তুমি গাও। আমি আমি তো গায়ক নই। বলে না, এটা তোমার ছাড়া কাউকে মানাবে না। তো আমি গিয়েছিলাম, কিন্তু আমি কোনোদিন ভাবিনি সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এরকম ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। সবাই ও অগ্নি বলতো, তো দাদার বোন তো সব কিছুই পাবে। কোনোদিন ওকে কোনো এক্সট্রা মাইলেজ দিই না, ওকে কোনোদিন এক্সট্রা কিছু দেয় না, বরঞ্চ আমাকে বললে পরে ওকে আমি বকি, তুই পাওয়ার আগে দেখ তোর আশেপাশে সবাই পেয়েছে কিনা, তারপরে তুই আমার থেকে চাইবি। আর আজ পর্যন্ত অগ্নি এমন একটি মেয়ে যে আমার দরকারে সেই সময় হাজির হয়নি হয়নি যা বলেছি তাই করেছে, যখন বলেছি তাই করেছে। এইসব পিকচার দেখেন না, এমএলএ ফাটাকেষ্ট, তারপরে অভিমন্যু, এইসব যাকে সাজিয়েছে ফ্যাশন করে আমাকে, সেটা অগ্নি। ডান্স বাংলা ডান্স অগ্নি, যতগুলো দেখেছেন সব অগ্নি। তো অগ্নিকে আমার হয়ে বিশ্বাস করতে পারেন, আপনাদের পাশে দাঁড়াবে। করতে পারি এমন মার মারবো ওকে, তো রাত্রির তিনবার তিনবার চারবার চারবার পাঁচবার করে ঘুরবে। কি আবার কি হাসি তোমার, আর তোমার হাসিটা খুব ভালো লাগছে, যেই বলো তো মন খুলে হাসছে কিন্তু, যেই বলো মন খুলে হাসছে। যাক এবার হ্যাঁ আমি জানি জানি ডায়লগ বলতে হবে, আমি জানি সব ডায়লগটা কি আগে জানিস তো, ডায়লগ বলতাম, ওই ডায়লগ বলেছিলাম সাপের ডায়লগটা আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ বলেছে নাকি এটা বললে নাকি হিংসে হয়। শালা হিংসের রানী, হিংসের রাজা, আমার এই ডায়লগে এটা অভিমন্যুর ডায়লগ, আমার আমি হিংসে পাচ্ছি। যাই হোক, জবার হয়ে গেছে। ডায়লগ তো আমি বলবোই, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো, বুঝতে পারছিস না? আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনে।
জিও দাদা, জিও জিও। হ্যাঁ, মারবো এখানে, হ্যাঁ চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে।
জিও গুরু গুরু জিও।
নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য।
জয় শ্রীরাম।
আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। আমার নাম এমএলএ ফাটাকেষ্ট। আরে খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। গানটার মানেও বুঝছিস, সব কিছু বুঝে যাচ্ছিস, তাই তো? দেখ, আমি অ্যাকচুয়ালি বলতাম ওই ডায়লগ বলেছিলাম, সাপের ডায়লগটা আমার উপর কেস করে দিয়েছিল। হ্যাঁ, বলেছে নাকি এটা বললে নাকি হিংসে হয়। শালা হিংসের রানী, হিংসের রাজা, আমার এই ডায়লগে এটা অভিমন্যুর ডায়লগ, ওখানে আমি হিংসে বাড়াচ্ছি। যাই হোক, যাবার হয়ে গেছে। ডায়লগ তো আমি বলবোই, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে বলবো, বুঝতে পারছিস তো? আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে আনে।
জিও দাদা জিও জিও।
হ্যাঁ, মারবো এখানে, হ্যাঁ চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে।
জিও গুরু গুরু জিও।
নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেকবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। যাই হোক, কি বৌদির কি হাসি মারি। যাই হোক, ভেবে ভোট দেবেন, কাকে ভোট করবেন, এই সৎ স্বচ্ছ মেয়েটিকে না একজন দুর্নীতি, যারা এই দুর্নীতিগ্রস্ত পার্টি তাদের ক্যান্ডিডেটকে।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
যাই, এইবার আরেকটা কথা ভেঙে যে গেল ঠ্যাং, খেয়ে ওই লাথি ল্যাং, ভেঙে যে গেল ঠ্যাং, ভাঙলো মাথায় তোমার বেল। ও চাদুরে দেখলে কেমন তুমি খেয়ে, ও চাদুরে দেখলে কেমন তুমি খেয়ে। গানটার মানেও বুঝছি, সবকিছু বুঝে যাচ্ছিস, তাই তো? দেখ, আমি অ্যাকচুয়ালি গায়ক নই, কিন্তু যেহেতু অনেক বড় সুপারস্টার আমি, তো আমাকে সে সময় বাবুল মানে এই বাবুল নয়, বাবুল মিউজিক ডাইরেক্টর আর পুলক বন্দ্যোপাধ্যায় একটা গান লিখেছিলেন, বলে মিঠুনদা তুমি গাও। আমি আমি তো গায়ক নই। বলে না, এটা তোমার ছাড়া কাউকে মানাবে না। তো আমি গিয়েছিলাম, কিন্তু আমি কোনোদিন ভাবিনি সেই গানটা আজকে পশ্চিমবাংলার জন্য এরকম ফিট হয়ে যাবে। ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা। যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়াই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি, কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভালো থাকবেন। অগ্নি জিতলে পরে আবার একবার আসবে। পশ্চিমবঙ্গকে বলেছে এক পয়সা দেবেন না যতক্ষণ না হিসেব করবে। কে বলেছে? ক্যাগ। ক্যাগ একটা নিজস্ব এজেন্সি। ওরা হিন্দু মুসলমান নয়, হিন্দু নয়, খ্রিস্টান নয়, ওরা সিপিএম নয়, বিজেপি নয়, কংগ্রেস নয়, কেউ নয়। ওরা ওরা বলেছে ইনি পয়সার হিসেব দেননি। কত টাকার আপনার মনে হয়? এক হাজার, দু হাজার, এক লাখ, দু লাখ, এক কোটি, দশ কোটি, একশো কোটি, হাজার কোটি? না, দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি। দু লক্ষ তিরিশ হাজার কোটি টাকার হিসেব দেয়নি। আর দাঁড়িয়ে বলছে আমাদের একশো দিনের পয়সা দিচ্ছে না, কি করে তোমাদের কাজ দেবো? যদি আপনারা কাজ না পেয়ে থাকেন একশো দিনের, তার জন্য দায়ী বিজেপি নয়, তার জন্য দায়ী হলেন উনি, ওনার সরকার, যে পয়সা নিয়ে কোথায় গুলিয়ে ফেলেছে বুঝতে পারছেন। আমি বলছি টাকাটা গেল কোথায়? দু কোটি তিরিশ লক্ষ টাকা তো এক পয়সা নয়, টাকাটা গেল কোথায়? আরে সেটা তোমার মতো আমিও খুঁজছি, কোথায় গেল?
বাবা যাও, এদের থেকে হিসাব চাওয়া কোনো ভুল ব্যাপার, বুঝলি? এরা তো সাড়ে বারো হাজার টাকা প্রধানমন্ত্রী বাথরুম তৈরি করার জন্য দিয়েছিল, সেটা পর্যন্ত ছেড়ে দিয়েছে। আরে বাথরুমের টাকা তো ছেড়ে দিয়েছে স্যার, কি করবেন? আমি সব ছোট ছোট কথা বলি, আমি বলি আপনি ভোট দেবেন, তো আমার প্রশ্ন কেন দেবেন আর কাকে দেবেন, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেহেতু আমি বিজেপি করি, আমি চেঁচিয়ে বলবো না বিজেপিকে ভোট করুন, আমি বলি না। আর জোরে বল, গরু চুরি করে, কলা চুরি করে, বিদ্যা চুরি করে, রেশন চুরি করে, তাহলে এটা কি পার্টি হলো? এটা স্বচ্ছ সৎ পার্টি। আর বিজেপি এমন একটা পার্টি যাকে তাকে প্রতিবাদী, যাকে তাকে ক্যান্ডিডেট করে না, আমাদের একটা প্রসেস আছে। তাহলে বুঝে দেখুন, একটা সৎ স্বচ্ছ পার্টি এইরকমই একটা সৎ স্বচ্ছ ক্যান্ডিডেট অগ্নিমিত্রা পালকে সিলেক্ট করেছে। এইবার সেকেন্ড।